নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি কাঁচা টমেটোর ঝাল। গরম গরম ভাতের সাথে এইভাবে কাঁচা টমেটোর ঝাল খেতে কিন্তু অপূর্ব লাগে। খেতে ভালো না লাগলে বা মুখে অরুচি হলে একবার এইভাবে কাঁচা টমেটোর ঝাল বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কাঁচা টমেটোর ঝাল বানানোর জন্য সবার প্রথমে সর্ষের তেল গরম করে নেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই স্বাদটা বেশি ভালো হবে, তাই সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা একটু ছোট টুকরো করে তেলের ওপর দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো অল্প করে একটু কালো জিরে। এবার কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি আলু ভাজার মতনই একটু মোটা টুকরো করে আলু কেটে নিয়েছি। তো আলুগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আলু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি আলু ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেলেই হবে। তো আলুটা মোটামুটি আমার এখানে ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া কাঁচা টমেটো। আর টমেটোগুলোকে আমি একটু পাতলা টুকরো করে কেটে নিয়েছি। স্বাদ মতন লবণ আর হলুদটাও এর সাথে দিয়ে দেব। এবার আলু টমেটো একটু রান্না করে নিতে হবে। তিন চার মিনিট এইভাবে আলু আর টমেটোটাকে একটু ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব, যাতে আলু টমেটো ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কিছু সময় এইভাবেই ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। কিছু সময় পর ঢাকাটা খুলে নেব। আলু টমেটো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আরও একটু সবজিগুলো সেদ্ধ হতে বাকি আছে, মোটামুটি এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একসাথে কিন্তু প্রথমেই আলু আর টমেটো দিয়ে দেওয়া যাবে না, যেহেতু টমেটোর মধ্যে বেশ টক ভাব আছে, একসাথে দিয়ে দিলে কিন্তু আলু সেদ্ধ হবে না। তাই আগে আলুটাকে একটু ভেজে নেওয়ার পর তবেই কিন্তু টমেটোটাকে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে নেওয়া সর্ষে কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে দেব বেশ কিছুটা কাঁচা পাকা কুচিয়ে নেওয়া লঙ্কা আর স্বাদ মতন মিষ্টি। ভালোভাবে এবার সামান্য করে একটু জলও এর সাথে দিয়ে দিচ্ছি। আর মশলার সাথে সবজিটাকে মিনিট দুয়েক একটু এইভাবে রান্না করে নেব।
এই রান্নাটা কিন্তু একটু ঝাল, টক আর মিষ্টি স্বাদের হয়, তাই সম্পূর্ণটাই আপনারা নিজেদের স্বাদে এটাকে করবেন। মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু সবজিগুলো আরও একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই ঢাকা দিয়ে রেখে কম আঁচে রান্না করছি, যাতে সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে নেব, আর ঢাকা খুলে নেওয়া অবস্থায় আরও একটু রান্না করে নিচ্ছি, যাতে সবজিটা একটু গামাখো হয়ে যায়। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই কাঁচা টমেটোর ঝাল। একবার এইভাবে বানিয়ে গরম ভাতে খেয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।